আজকে একটা বিষয় নিয়ে, কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। তো অনেকদিন পরে আসলাম। তো মেনলি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছে এটা হচ্ছে জাবের ভাইয়ের উপর হামলা বা হচ্ছে হাদি হত্যা বিচারের জন্য যে তার সহযোদ্ধারা এবং তার সহধর্মিণী আসছিল, তো ওদের উপর হামলা করা হয়েছে পুলিশ বাহিনী দিয়ে। তো এই মেনলি হচ্ছে এই কথাগুলো বলতে অনেকদিন পরে আসলাম। তো বিশেষ করে এখন আমার সন্দেহ হচ্ছে ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রতি। তো ওরা আসলে কেন আসছে, কেন বসাইছে ওদেরকে, ওরা কি করতেছে? তো এত বছর বলতে এক বছরের বেশি হয়ে গেল, তো ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে। তো আসলে আমরা যখন হচ্ছে জুলাইয়ের পর হচ্ছে 5ই আগস্টের পর 2025-এ, তো আমরা আসলে অনেকে অনেক কিছু ভাবলাম যে দেশ উন্নত হবে, এ হবে সে হবে, ইউনূস আসলে এটা হবে ওইটা হবে। কই আমরা তো আসলে ওরকম কোনো কিছুই দেখতেছি না। তো আসলে ওরা তো কি চাইছিল, ওরা কি তেমন বেশি কিছু চাইছিল যে ওদের উপর এভাবে হামলা করা হইলো, এভাবে পিটানো হইলো, এভাবে মারা হইলো? আর বিশেষ করে পুলিশের আগের যে রূপ, ওই রূপটা ফিরে আসছে, এটা কেন? মানে পুলিশ কি মানুষ হবে না? মানে ওরা তো মানুষ, কিন্তু মানুষের মতো না আর কি। আসলে এখন তো হচ্ছে দেখা যায় এইসব ঘটনার কারণে সম্পূর্ণ পুলিশ বাহিনীকে বুঝতে হয় যে পুলিশ কেন তাদের আগে বিহেভগুলো দেখাচ্ছে। বিশেষ করে পুলিশ তো আসলে চেঞ্জ হয় নাই, আর জীবনেও হবে না এরকম অবস্থা থাকলে। দেশ যদি চেঞ্জ না হয় তো ওরা কখনোই চেঞ্জ হবে না। ওরা আসলে কথাগুলো হয়তো আমি গুছিয়ে বলতে পারতেছি না, বা আমি আসলে বললাম তো এর আগে ভিডিওতে বললাম যে আমি আসলে ওইভাবে কোনো প্ল্যানিং করে আসি না যে কখন কি বলবো, ওরকম কোনো কিছু করে আসি না। জাস্ট মনে হইলো এই জন্য জাস্ট বলার মনে হচ্ছে যে এটা নিয়ে কথা বলা, এই জন্য কথা বলতে চলে আসলাম। তো 5ই আগস্টের পর হচ্ছে অলরেডি আগস্ট এক বছর 3-4 মাসের মতন বেশি হয়ে গেছে। তো এর মধ্যে দেশের কি চেঞ্জ হয়েছে কেন জানি আমার চোখে পড়ে না। আর অনেকেই বলবেন যে এই অল্প সময়ে দেশের কি চেঞ্জ হবে। আমার কথা হচ্ছে যে অল্প সময়ে যদি চেঞ্জ না হয় তাহলে কি চেঞ্জ করতে কি 2, 4, 500 বছর লাগবে, 250 বছর লাগবে? তো এটা আমার একটু জানার প্রয়োজন ছিল। তো দেশের চেঞ্জ আর কখন হবে, আর কতদিন লাগবে বা কত বছর লাগবে? যদি এখনও যদি বিন্দু পরিমাণ চেঞ্জ না হয় তাহলে আর কতদিন লাগতে পারে চেঞ্জের জন্য?
আসলে আমার কেন জানি ভরসা উঠে গেছে এই ইউনূস সরকারের প্রতি। তার কয়েকদিন পরেই নির্বাচন, দেখা যাক নির্বাচনে কে আসে, তো তারা আসে কি করতেছে, কি করবে, আর হাদি ভাইয়ের বিচার কি আদৌ হবে কিনা এটা নিয়ে সংশয়। তো আমার এখানে একটা কথা হলো যে আসলে পুলিশ মানুষ ওরা এত ক্ষিপ্ত কেন জনগণের প্রতি? তো ওদের কি দুর্নীতি করা কি বন্ধ করে দিছে যে ওরা এত ক্ষিপ্ত আছে? ওদের দুর্নীতি কিন্তু বন্ধ হয় নাই ভাই। আমরা আসলে যাই বলি না কেন, ওদের দুর্নীতি কিন্তু একটুও বন্ধ হয় নাই। আগে যেমন করছে এখনও করতেছে। তো হয়তোবা 5ই আগস্টের আগে তাদের কিছু ক্ষোভ ছিল, তো ভাইদের উপর ওই ক্ষোভগুলা ছাড়লো। আর এই সরকারও তেমন কিছু বললো না। আসলে ওরা কি সরকার কি, এই সরকার কি আন্দা হয়ে গেল নাকি আমি বুঝতেছি না, না কিসের মধ্যে কিসি হয়ে গেল। অনেকেই বলতে পারেন যে একদিন কিছু বলে নাই, 3 দিন 4 দিন পর নির্বাচন, হঠাৎ করে এখন কেন বলতেছে? তো আমার কথা হচ্ছে এটা এখন কেন বলতেছে এটা তো আমরা সবাই জানি। এতদিন হয়ে গেল, এক মাসের উপর, ডিসেম্বরের 12 তারিখ, এখন হচ্ছে ফেব্রুয়ারি 6 তারিখ। তো এখানে হচ্ছে অনেক দিন হয়ে গেল, কই কোনো বিচার তো এখনো শুরু হলো না ওইভাবে। তো এতদিন যদি লাগে বিচার শুরুই হইতে, তো এটা শেষ হবে কবে এটা আল্লাহ জানে। আর বাংলাদেশে এসব বিচার হয় না আসলে। কই এই যে এত খুন, ফাঁসি, হত্যা, এই সেই হইতেছে, দিতেছে, মানুষ মানুষ মানুষকে খুন করতেছে, কই সরকার এবার কয়টা খুনে ফাঁসি হইতেছে, কয়টা জেল হইতেছে? তো এটা বছরের পর বছর যায়, বছরের পর বছর যায়, সেই সময় যেতেই থাকে, যেতেই থাকে। তো আমার এই সরকারের প্রতি আহ্বান, তো এই যে পুলিশের লাঠিপিটাগুলো করলো, এটার একটা বিচার করা দরকার। অবশ্যই অবশ্যই পুলিশের বিচার করা দরকার যে কেন এভাবে পিটাইলো। ঠিক আসলে খুব কষ্ট লাগতেছে ওদের প্রতি। যাই হোক, তো আশা করি আর কয়েকটা দিন আছে না, আর তো আপনাদের চিন্তায় না, বিচার করার চিন্তাও নাই। আসছিলেন, কেন আসছিলেন এটা আপনারাই ভালো বলতে পারবেন। আসলেন, কিছুদিন থেকে গেলেন, ঠিক আছে, জনগণের যে আশাটুকু ছিল আশাটুকু শেষ করে দিয়ে গেলেন। সবাই ভাবছিল কিছু একটা হবে, কিছু একটা হবে, বাট হওয়ার জায়গায় শূন্য, সব কিছুতেই জিরো। যাক, সকলে ভালো থাকবেন। আমার আসলে আর কোনো কথা বলার নাই, সবাই জানেন এই বিষয়ে। তো সবাই ভালো থাকবেন।